আমাদের তো দেওয়া হয়নি তাই না? দুধ কলাটা দেওয়া। বিদেশিরা আমাদের দেশের কালচারকে ফলো করছে, আর আমাদের দেশের মানুষগুলো বিদেশের। হনু কি সুন্দর বসেছিল এখানে, আমাদের দেখে ভয়ে পালালো। একটা বাচ্চা আছে ওর কোলে, জানো?
হ্যাঁ,
এই তোর বাচ্চা দেখা,
এটা
দেখা না তোর বাচ্চাটাকে দেখা না একটু দেখি। বাবা তুই যাস না, তোকে নিয়ে চলে যাবে কিন্তু। যা না কাছে যায় না। হনুর বাচ্চা ওর কোলে।
বাচ্চা বাচ্চা
হনুমানকে কি বলে জানো?
মাংকি।
মাংকি। ওলা বাবা, তাই তো।
আরেকটা নাম আছে, আরেকটা বলে নাম বাদর।
হ্যাঁ কি
আরেকটা বলে, আরেকটা নাম আছে বাদর বলে।
কি বাদর বলে, ওর আরটাও নাম আছে। ওলে বাবা,
হ্যাঁ, তিনটে নাম হয়ে
তিনটে নাম হয়ে গেল।
দেখেছি।
তো কালকে একটা খুব ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে গিয়ে সারা দিনটা খুব সুন্দর ওয়েদার ছিল। আর আমাদের পুজো শেষ হয়ে গেছে, আমরা শুতে গেছি, ব্যাস শুরু হয়ে গেছে বৃষ্টি। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাতভর। আর যা গরম লাগছিল সেই গরমটা পুরো মেকআপ হয়ে গেছে। এখন ওয়েদারটা একটু শান্ত আছে, ঠান্ডা ঠান্ডা আছে। তবে যাক, মানে বেশ ভালো বৃষ্টি হয়েছে, রাস্তায় জলও জমে গেছে একটু একটু।
ও বাবা, বাবা, এই ইয়েলো, এই গ্রিন, এই ইয়েলো।
তবে আমার মনে হয় সকালবেলা আগে চলো ফ্রেশ হোক, চলো চলো চলো, প্রসাদ রয়ে গেছে অনেক, সে মানে অনেক বলতে আছে কিছু কিছু, তো ওইগুলো দিয়ে সকালবেলা আমরা একটু ব্রেকফাস্ট মতো করে নেবো।
না আছে নেই।
তারপরে বাজারে যাবো একটু পরে, বাজারে গিয়ে তারপরে যে বাজারটা করবো সেটাই রান্না হবে। তো যাই হোক, খুব ভালো লাগলো কালকে। আমাদের ওয়েদারটা আমাদের সাথ দিয়েছে, আমাদের আনন্দ ফুর্তি করতে কোনো রকম বাধা দেয়নি, খুব ভালো হয়েছে। তো যাই হোক, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, এখান দিয়ে সব জল টল জমে গেছে। বৃষ্টি বেশি হলে এদিক দিয়ে ছাঁট আসে, এসে এখানটা ভিজে যায়। তো সেটাই হয়েছে কালকে রাত্রেবেলায়। তো চারিদিকটা বেলুন দিয়ে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিলাম। ওই যে জল, এই দেখো জল কতটা বেঁধে গেছে, দেখেছো? তো এই জলগুলো এসে গেছিলো বৃষ্টির। আর তারপরে রাত্রি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন সব করে নিয়েছিলাম। তো এখন সকালবেলা উঠে মা বাকি থালা বাসন, এই যে ঠাকুরের যেসব মাঝামাঝি, তারপরে ঠাকুর আসনগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা, গোপালকে খেতে দেওয়া, এগুলো করেছে। তো সকালবেলা যেহেতু ভোরবেলা উঠে পড়ে, উঠে সব কাজ সেরে নেয়, তো আজকেও তাই করেছে। এই যে এখান দিয়ে সব ঠাকুরের বাসনগুলো ধোয়া মোছা করে এখানে সব জল ঝরার জন্য রেখে দিয়েছে, পরে তুলে নেবে। আসলে ঠাকুরের বাসনগুলো সব আলাদাভাবেই রাখা হয়, পুজোর সময় শুধু নামানো হয়। চলো নিচে চলো, নিচে চলো।
প্রসাদ তো বেশ অনেকটাই রয়ে গেছে। এই যে নাড়ু, আর এই যে এখানে রয়েছে সুজি একটুখানি, আর এই যে তালের বড়া সবাইকে দিয়েছি, অনেকটা করেই দিয়েছি। আর এই যে লুচি রয়েছে অল্প কটা, লুচি ওই 10-12টা মতন আছে। নাড়ু দিয়ে লুচি ভালোই লাগে। তালের বড়া এখন আমি খেয়ে দেখিনি একটু।
না খেয়ে দিলে ওটা।
হুম হুম অনেকটা নাড়ু যেগুলো তো রেখে দিতাম না। এদিনকে ভালো দই আনলাম, সেদিন দই খেলে না। আজকে ঠাকুরের জন্য একটুখানি দই আনছি, দইটা আসলে নষ্ট হয়ে গেছে, এ তো ফ্রিজেও রাখা যাবে না, বাইরে রেখেছিলাম,
না সুজি দেবো? হ্যাঁ সুজি দেবো।
এসিতে রেখেছিলাম অবশ্য, তাও কেমন একটা ঝাঁঝ ঝাঁঝ মতন হয়ে গেছে। সুজি খাবি? সুজি খায় না তো, তাই নিয়ে তারপরে
দেখো ভালোই লাগে।
কালকে কাকি করলো, তাতে নিয়েছে একটুখানি খেয়ে
বলো তো খাইতে যায় না। এই যে ছোঁয়া দিয়ে এই যে উঠছে একটু, দেখ এইখান দিয়ে একটু উঠছে।
টাচ করা না।
এই হনুমান না,
তো আমরা এখন ওই যে বাড়িতে প্রসাদ ছিল কালকে, সেগুলো খেয়ে এখন যাচ্ছি আমরা পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে প্রসাদ খেতে।
এই হনুমান গুলো না কাজের কাজের জিনিসগুলো ফেলে দিচ্ছে আর পটিও করে চলে গেছে।
আজকে হচ্ছে মনসা পুজো, তাই না? এ হে, তাই তো।
এই হনুমান গুলো
তো ওই পাশেই কাকিমাদের বাড়ি। দেখো কালকে এত বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, আমরা তো বুঝতেই পারিনি
গাছগুলো ফেলে চলে গেছে আর
আসলে বুঝতে পারি আমি
রাস্তায়।
পটি করেও চলে গেছে।
সকালে উঠে দেখি ওই ছাদ ভিজে গেছে, তাই তো দেখলাম ভিজেছে।
ও বাবা শোনো, এই হনুমান গুলো কাজের জিনিসও ফেলে দিচ্ছে, পটিও করে দিচ্ছে।
হুম হুম আচ্ছা, কোন দিক দিয়ে যাবা তুমি?
এটা নিয়ে আর কোন দেখবে?
তাহলে আসো। ভয় লাগে কুকুর?
হ্যাঁ
বাবা জায়গাটা কত উঁচা, আর
চলো। এখানে পুজো হয়েছে, আর এই যে ঠাকুর মনসা পুজো, তো দুধ কলা সবাই পাড়ার লোকেরা সবাই দেয়, দিয়েছে। আমাদের তো দেওয়া হয়নি, তাই না? দুধ কলাটা দেওয়ার দরকার ছিল।
এই মিষ্টি আর ছিল না
দিলে দিতে পারো, ইরাতে পারে দিতে পারে।
কাগড়ি।
কেন মিষ্টি কম হয়েছে নাকি?
নিচে বসো, চেয়ার রয়েছে, চেয়ারে না বসে কি?
তুই একটা চেয়ারের গেস্ট, তুই ওই জায়গায় দাঁড়াইলে মানায়?
হ্যাঁ বসো, এখানে বসো।
হ্যাঁ ঠান্ডা ওখানে।
আর থামো তো তুমি, কেউ এলো না, বসে রয়েছে নাকি কেউ?
আর প্রস্তুতি থাকে না। ওরম করা যায় যদি পড়ে যাস তা তো পাও ভাঙবে না।
বলো।
ওই দেখ।
বাইসে যদি সুইটা পরে তাহলে একেবারে দুইও ঠ্যাঙের কবজা ভেঙে যাবে, এই উরু ভেঙে যাবে।
কথা শোনে, কথা শোনে। তো এই যে দোলনাটা, এটা তো ইয়ে পুজোর সময় বের করি, তারপর আবার তুলে রাখি। তো হয়ে গেছে পুজো, আবার আজকে তুলে রাখবো, আবার সামনের বছর বের করব। তো যত্ন করলে জিনিস অনেক দিন রাখা যায়, অনেক দিন সেটাকে ব্যবহার করা যায়। দেখবে অনেক জিনিস আছে মেহনত করে করলে তার ভীষণ যত্ন থাকে। আমি একটা অ্যাপাচি গাড়ি কিনেছিলাম নিজে প্রথম চাকরি করে, অ্যাপাচি গাড়ি। তো গাড়িটা আমি 5 বছর রেখেছিলাম। 5 বছর পর আমি যে দামে কিনেছিলাম না, সেই দামে বিক্রি করে দিলাম। অবাক হবে, সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম, কিনে সেটা 5 বছর চালিয়েছি, চালিয়ে আবার সেই দামেই বিক্রি করেছি 5 বছর পরে। মানে সবাই অবাক হবে না, কিন্তু তাই করেছি। কেন জানো তো? সেই জিনিসটাকে আমি নিজের ক্ষমতায় কিনেছি যেহেতু, ওটাকে এত যত্ন করেছি, কাদার মধ্যে চালাতাম না, চালালেও এসে আবার ধুয়ে টুয়ে রেখে দিতাম, এরকম আর কি। তো মানে খুব যত্ন করে রাখতাম, চকচকে থাকতো। মানে আমাদের এরিয়াতে নামই হয়ে গেছিলো সন্দীপের ওই গাড়িটা, এত যত্নে থাকে। মানে যত্ন করার উপরে আমার মানে নাম ছড়িয়ে গেছিলো পাড়াতে। তো যখন বিক্রি করতে যাই অনেক কাস্টমার আসে। বিক্রি করেছিলাম তার কারণ আমাদের ওই পুরোনো যে দালান ঘরটা আছে না, ওটার উপরে টিন ছিল। তো চেষ্টা করছিলাম একটা উপরে ছাদটা দেওয়ার জন্য। তো যখন ওই ছাদটা করতে গেছিলাম না, তখন আমাকে ওটা বেচতে হয়েছিল। তো যাই হোক, করেছিলাম একটা ইয়ে করে আর একটা করেছিলাম, তারপরে ওরকম আর কি। তো এখনও যে আমি গাড়িটা নিয়েছি ডোমিনিয়ার 400, খুব যত্ন করে রাখি। তো যা চালাই তার থেকে যত্নটা বেশি করি, কারণ আমার মেহনতের জিনিস, ওটাকে আমাকে রক্ষা করে রাখতে হবে, না হলে ওটা খারাপ হয়ে গেলে আমাকেই সারাতে হবে, আর রিসেল ভ্যালু নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তো এইসব চিন্তা ভাবনা করে যেহেতু টাকা লাগিয়েছি ওখানে, যত্ন আমাকে করতেই হবে। যদি এটা আমি না কিনে বাবা কিনে দিত বা অন্য কোথার থেকে আসতো, তাহলে সেটার কিন্তু অতটাও মানে যত্ন আমার কাছে থাকতো না, কারণ খাটনি করে করতে হয়নি তো। তো খাটনির জিনিসের ভ্যালু আছে প্রত্যেকটা মানুষের কাছে। তো কালকেই সবে পুজো হলো বাড়িতে, এবার একটু ঝামেলা টামেলা ছিল, তো অত খেয়াল ছিল না যে আজকে আবার ইয়ে ওই কি মনসা পুজো। তো প্রতি বছরই ওই কাকিদের বাড়িতে মনসা পুজোয় দুধ কলা দেওয়া হয়, এবার আর দেওয়া হয়নি। তো পরে জানতে পেরে আমি এবার এই মালসা নয় যে কি বলে ওই মাটির এই ইয়ে টাইপের, প্লেট টাইপের, ওইগুলো কিনে নিয়ে আসলাম। মা দুধ কাকিমার বাড়ি থেকে এনে আর এই কলা দিয়ে আর এক বাড়িতে পুজো হচ্ছে সেখানে দিতে গেছে। তো ওখানে মানে পুজো শুরু হয়ে গেছে, কিষাণু আর মা গেছে ওখানে। তো কাল রাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখনও মেঘলা মেঘলা রয়েছে। তো বৃষ্টি কখনো কখনো হচ্ছে, কখনো কখনো থামছে, এরকম কন্ডিশন আজকে। তো যাই হোক, বৃষ্টি কদিনের জন্য একটু থেমেছিল, মনে হচ্ছে যেন আবার শুরু হয়ে গেল, আবার এরকম চলতে থাকবে।
স্নান করবো, ঠিক আছে, তো নোংরা।
ধাবাটা নিয়ে
হ্যাঁ, ঘমনটা ঘমন ঘমন খম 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 ঘমন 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 বড় হয়েছে তো।
এটা নিয়ে যা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা।
ঘমন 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 কু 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 কু
তো বেলা বাজে 1টা। আমাদের এই যে ইয়েতে সামনে পাড়াতে এই যে মসজিদ আছে, ওখানে আজান দিচ্ছে। তো ওটা শুনে বোঝা যায় বেলা, সন্ধেবেলা আজান হয়, দুপুরবেলা আজান হয়। তো এইগুলোতে আমরা বুঝতে পারি টাইম ঘড়ি না দেখেও।
কি বলো তো, আমার প্যান্টটা মেলে দিতে।
কি প্যান্ট ধোয়া হয়েছে নাকি?
হ্যাঁ, ধুয়ে দিছি।
তুমি ধুয়ে দিছো? ঠাম্মি ধুয়ে দিল না?
আমি ধুয়ে দিলাম, আমি তো গরম হচ্ছে তাই জন্য।
ও, তুমি ন্যান্ত হয়ে স্নান করছো?
না, আমি ধুয়ে তারপরে একটু একটু প্যান্টটা ভিজে ভিজে তারপরে একটু পরে পরে তারপরে রেখে দিচ্ছি।
তো তুমি কি ন্যান্ত হয়ে স্নান করছো এখন?
হ্যাঁ হ্যাঁ, অন্য প্যান্ট পরে।
ন্যান্ত হয়ে স্নান করছো? দেখবো, আসি একটু দেখি, দেখি কোন কোন প্যান্ট পরা আছে তুমি, আমি একটু দেখি। ছি, লজ্জাও করে না ন্যান্ত হয়ে স্নান করে এত বড় ছেলে। ছি।
অঙ্কুশ কাকা তো প্যান্ট খুলেই স্নান করে।
খিদাই পাইতেছে না, রান্না করে তোমার খিদে পেয়েছে?
তাই অঙ্কুশ কাকা প্যান্ট খুলে স্নান করে বলে তুমি স্নান
হ্যাঁ,
বলা খাইবে না, খিদাও কি পাইছে তাই খাই।
করো প্যান্ট খুলে? ছি।
এই যে বাবা ঠাম্মি আজকে রান্না করছে, আর এই যে এখন বাবা এই যে মোবাইল দেখতে দেখতে চার্জ করে দিচ্ছে পুরো।
মোবাইল দেখতে দেখতে কি হয়েছে?
বলে তো পুরো চার্জ পড়েছে।
কে?
এগো বাবা, বাবা এখনো দাড়ি কাটেনি।
এ বাবা, তাই তো দাড়ি কাটিনি তো, ঠিক বলেছো তো, দাড়ি কাটার দরকার ছিল আজকে,
এগো বাবা, এই বাবা এখনো দাড়ি কাটেনি।
দাড়ি তো কাটাই হয়নি আমার।
আর বাবা বুঝতেও পারলো না দাড়ি কেটে কি। এই বাবা এখনো দাড়ি কাটেনি। বাবা এই যে আমি রান্না করছি না, তাই জন্য বাবা আজকে পুজো দিচ্ছে।
ওম
ওম কুক।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো সন্ধ্যা হয়ে গেছে, কিষাণু পড়াশুনো করছে বারান্দায় বসে।
পছন্দ করছি না, কিছুক্ষণ খেলতে দিচ্ছে,
হ্যাঁ, তো পড়াশুনো কিছুক্ষণ হলো, এখন একটু রেস্টে আছে। তো ব্রেক ব্রেক, হ্যাঁ খেলতে দিছে, খেলা শেষ হয়ে গেলে আবার পড়াশোনা হবে।
খেলতে দিচ্ছে, খেলতে দিচ্ছে।
তো মা আবার হরিসভা আছে পাশে এক বাড়িতে, তো সেখানে যাবে বলছে।
আমি
আর হ্যাঁ, ওরে বাবা, আমি যাবো, পড়াটা শেষ করো আগে। তারপরে মনসা পুজোর এক বাড়িতে অনুষ্ঠান আছে, সেখানে নিমন্ত্রণ। এই বাবা পড়ে যাবি রে, ওরকম করিস না। আর দাড়িটা কাটবো কাটবো করে গেছিলাম বাজারে দোকান থেকে কাটার জন্য, মানে কাটানোর জন্য, দাড়িটা শেভিং করানোর জন্য। কিন্তু দোকান থেকে হলো না, ভিড় ছিল, চলে এসেছি। বাড়িতে এসে কাটবো ভাবলাম, তাও হয়নি। তো যাই হোক বাবা, তোমরা আমাদের পুজোটার যে ব্লগটা কালকে ছেড়েছি, তাতে করে তোমাদের অনেক ভালো ভালো কমেন্টস পেয়েছি। তো অবশ্যই ভালো করার চেষ্টা করেছি, ভগবানের আশীর্বাদ। আমার এই সন্দীপ মিত্র যে চ্যানেলটা, ওটাতে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো হঠাৎ করে গেল দিন একটা ভিডিও দিয়েছিলাম ব্লগ, তো একটা বড় ভিডিও হয়ে গেছিলো, সেটাকে একটু মানে ছোট মানে ঠিকঠাক করে দুটো ব্লগ করে এটা দিয়েছিলাম। তো যাই হোক, ওটাতে আমি ফলো করিনি প্রথমে, তো অনেকের কমেন্টস এসছে যে ইংলিশে হচ্ছে কথাগুলো। তো আমার ওই চ্যানেলটাতে নতুন আপডেট এসছে, সবারই চ্যানেলে আসবে আস্তে আস্তে করে। তো আর সেকেন্ড চ্যানেলটা, যে আমার যে মেন চ্যানেলটা ব্লগিং, ওটাতেও আসবে, কিন্তু একটু দেরি হচ্ছে। তো যাই হোক, তো যাদের বাংলাতেই শুনতে হবে অরিজিনাল ভাষায়, তো তাদের জন্য অপশান রয়েছে, তো সেটা তোমাদেরকে লাইভে বলে দিয়েছি, ওভাবেই করবে। তো আর একবার দেখিয়ে দিই যে কীভাবে করতে পারো। তো আমিও অপশানটাকে অফ করে রেখেছিলাম, তো অফ করেও তো দেখছি হচ্ছে না, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হ্যাঁ, তো এইভাবে করতে পারো যাদের যাদের এরকম সমস্যা, মানে ইংলিশে আসছে। আমাদের যে কালকের ভিডিওটা, এই যে এটাতে ক্লিক করলে এটা চালু হয়ে যাবে। এটাকে স্টপ করে দাও, বাংলাতেই হচ্ছে। এই যে পাশে যে সে ইয়েটা দেখতে পাচ্ছ, পাশে যে সেটিংসের এই যে বাটনটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করবে, এই যে চলে আসবে যে ওপরে বাংলা, নিচে ইংলিশ। ইংলিশটা সিলেক্ট করলে ইংলিশ হবে, বাংলাটা সিলেক্ট করে দিলে বাংলা হবে। তো ইংলিশ যাদের আছে তারা বাংলায় সিলেক্ট করে নেবে, তাহলে হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছো। পড়াশোনা হয়ে গেছে?
হ্যাঁ
বাহ, গুড বয়। তো পড়াশোনা শেষ করে এই যে উপরে এসছে, আমি আসলাম আজকে লাইভের জন্য। 9টার সময় লাইভ আসবো।
বাবা, বেশি স্পিডে পড়ছে, বেশি স্পিডে পড়ছে।
হ্যাঁ বাবা, কী হয়েছে? কী হয়েছে? বেশি স্পিডে পড়ছে?
হ্যাঁ, যেরকম ফ্ল্যাশ দৌড়ায়,
হ্যাঁ, ও ঠিক আছে, পড়বেই তো। আর বৃষ্টি না হলে আমরা রাত্রে ঘুমাবো কি করে? গরম লাগবে না নালে? বৃষ্টি হলে ঠান্ডা হয়ে যাবে, ভালো হবে ঘুম।
এই বৃষ্টিটা স্পিড হচ্ছে, যেরকম ফ্ল্যাশ দৌড়ায়।
তাই?
হ্যাঁ,
ওটা হচ্ছে গিয়ে ইয়ে বিদ্যুৎ চমকাচ্ছে ওই আকাশে, না ফ্ল্যাশ হচ্ছে। বাবা, সব কিছু জানে বাচ্চা তো না, বুড়ো।
যেরকম বৃষ্টি বাবা স্পিড হচ্ছে, যেরকম ফ্ল্যাশ এরকম স্পিডে দৌড়ায়।
হ্যাঁ দেখেছি দেখেছি। হ্যাঁ হ্যাঁ।
ফ্ল্যাশ কোনোদিন দেখিনি বাবা।
তো লাইভের জন্য বসবো এখন।
বাবা, এই লাল ফ্ল্যাশ দেখেছি, কিন্তু এই ইয়েলো ফ্ল্যাশ কোনোদিন দেখিনি আমি।
হ্যাঁ হ্যাঁ, দেখোনি কোনোদিন?
না, এই ইয়েলো ফ্ল্যাশ
তাই কোনোদিনও দেখেনি ইয়েলো ফ্ল্যাশ, কোনোদিনও দেখেনি, লাল ফ্ল্যাশ দেখেছে। বড় হয়ে গেছে এখন, অনেক কিছু জানে, অনেক কিছু বোঝে। হ্যাঁ ঠিক আছে, চলো লাইভটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, টাইম হয়ে গেল।
আবার আসতে হবে না, আবার আসতে হবে না।
তো রাত্রিবেলায় একটু খাওয়া দাওয়া করতে হবে এই আর কি। তো আজকে নিরামিষই হয়েছে, ওই ডাল করেছে আর এখানে আলু কাঁচকলার ঝোল করেছে, এই হচ্ছে আজকে সারাদিন। তো যাই হোক, দেখো লাইভ করে চলে এসেছি। আজকে অনিরুদ্ধ আচার্যকে নিয়ে যা হচ্ছে সত্যিই খুব বাজে। আজকে আমাদের এই হিন্দু ধর্মকে বাঁচিয়ে রাখতে গেলে এই মানে তাদের এই সৎসঙ্গ না শুনলে, না দেখলে বাঁচিয়ে রাখা সম্ভব নয়।
বাবা বাবা
আজকে উচ্ছন্নে যাচ্ছে দেশটা, উচ্ছন্নে যাচ্ছে। আজকালকার ছেলে মেয়েদের যা চলাচলতি, যা চলাফেরা, তাতে করে এই ধর্মটা সত্যিই শেষের মুহূর্তে, মানে বিদেশি আদব কায়দায় চলার চেষ্টা করছে সবাই, আমাদের নিজেদের কালচারটাকে ভুলে গিয়ে। আজকে এই যে মায়াপুর তোমাদেরকে নিয়ে গেছি, মায়াপুরে বিদেশিরা এসে কীর্তন করছে নেচে নেচে, রাস্তায় নাচে নেচে নেচে কীর্তন করছে মহিলা, মানে বিদেশিরা আমাদের দেশের কালচারকে ফলো করছে আর আমাদের দেশের মানুষগুলো বিদেশের কালচারকে ফলো করছে।
খেতে খেতে
এটাই অবস্থা, এরকমই অবস্থা।
নিচে নিচে কেটে কেটে নিছে।
বিদেশিরা যারা কখনো সুতির জিনিস দেখেনি, তারা সুতির জামা কাপড় পরে, শাড়ি পরে রাস্তা দিয়ে নেচে বেড়াচ্ছে, বই বিক্রি করছে ইয়েতে
হ্যাঁ।
মায়াপুরে।
আর কত দেবে শেষ হয়ে কত দেবে শেষ হয়েছে।
তাদের পয়সার অভাব আছে না তাদের থাকার জায়গার অভাব আছে না কিসের অভাব আছে বলো?
আচ্ছা, 10টা বাজে।
আমরা দেখি আর অবাক হই। আজকে আমাদের ধর্মকে আমরাই ভুলে যেতে চলেছি, বিদেশিরা ফলো করছে এখন।
দুনিয়া আনন্দময় যাহার চিত্ত যাহা নাই, বুঝেছো?
এটাই হচ্ছে ব্যাপার।
ওই সত্য যুগ নাই এখন আর।
সত্যযুগ
নাই। আর বয়স্ক লোকের কথা আগে শুনে চলতো,
হিন্দি তো তুমি ভালো বোঝো না, যে হিন্দি যদি ভালো বুঝতে তাহলে এই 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 কন্ট্রোভার্সিগুলো দেখাতাম তোমাকে, অনিরুদ্ধ আচার্যকে নিয়ে কি চলছে, মানে নোংরামি, মানে শেষ শেষ পর্যায়ে পৌঁছে গেছে।
এখন আর।
এই সৎসঙ্গগুলো যদি মানুষ করতো তাহলে আজকে এই অরাজকতা চলতো না এই ইয়েতে, আমাদের ভারতবর্ষে।
হাতটা দিয়েছো।